আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। পুকুরে কিভাবে উকুননাশক করবেন? আইভারমেকটিন 1% গ্রুপের যে কোনো একটা পেস্টিসাইড দিয়েই আপনি চাইলে উকুননাশক করতে পারেন। তবে আমার হাতে যেটা দেখতে পারতেছেন এসকেএফ কোম্পানির ভার্কিল বেট, এটার এমআরপি হচ্ছে 138 টাকা। তো এটা আমি আমার পুকুরে সাধারণত ব্যবহার করি উকুনের জন্য। তো এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা চাইলে অন্য অন্য এই কোম্পানির যে মেডিসিনগুলো আছে ওগুলো ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এটা ব্যবহার করার নিয়ম, প্রতি 3 ফুট গভীরতায় প্রতি শতক পুকুরের জন্য, 3 ফুট গভীরতায় প্রতি শতাংশ পুকুরের জন্য 4 থেকে 5 ml পানির সাথে ভালো করে মিশিয়ে সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিবেন। আরেকটা কথা মনে রাখবেন যে উকুননাশক এবং জীবাণুনাশক এটা পরন্ত দুপুরবেলা রোদ্রের সময় ব্যবহার করতে হয়। মেঘাচ্ছন্ন আবহাওয়ায় উকুননাশক জীবাণুনাশক কোনো কাজ করে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।